গত ভিডিওতে এআইয়ের একটি ভিডিও বানানোর কথা বলেছিলাম। এই ভিডিওতে প্র্যাকটিক্যালি আমি দেখাবো কিভাবে একটা ভিডিও A to Z আপনি বানাবেন, একদম কমপ্লিট প্রসেস আপনাদেরকে দেখাবো, যেটা সম্পূর্ণ না দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। প্রথম অবস্থায় আমরা কি ভিডিও বানাতে চাচ্ছি সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পাশের স্ক্রিনে। ভিডিওটা সম্পূর্ণ দেখে নিন এবং এই ভিডিওটা আমি এখন কিভাবে বানাবো সম্পূর্ণ প্রসেস A to Z গাইডলাইনে আপনাদেরকে এখন দেখিয়ে দিব, আপনাদের বুঝতে সুবিধা হবে। ফার্স্টে এই যে ভিডিওটি একটু দেখুন, মাত্র 17 সেকেন্ডের একটি ভিডিও।
আমার একটি বন্ধু সিংহ ছিল। সিংহটিকে আমি প্রতিদিন আদর করতাম। হঠাৎ একদিন জঙ্গল থেকে একটি বাঘ চলে আসে। সিংহটি বাঘটিকে দেখতে পায়। এরপরে সিংহ ও বাঘের তুমুল লড়াই হয়। আর এই লড়াইটি আমি পাশে বসে দেখতেছিলাম। লড়াইয়ের এক পর্যায়ে সিংহটি মারা যায়। এরপরে বাঘটি একটি উঁচু বিল্ডিং থেকে লাফ দিয়ে আমার উপরে হামলা করে।
ওকে, এবার এই ভিডিওটিকে কিভাবে আমি বানিয়েছি চলুন সেটাই আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা যারা ইন্টারনেট স্পিড নিয়ে টেনশনে আছেন, ইন্টারনেটের স্পিড কত রয়েছে, সঠিক ইন্টারনেট স্পিড জানতে পারতেছেন না, তারা সরাসরি চলে আসবেন netspeed.net-এ। এখানে আপনি রিয়াল এবং অরিজিনাল নেটের স্পিড জানতে পারবেন। আপনার কত ইন্টারনেটের স্পিড রয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আমি যদি 10 MB একটা ফাইল ডাউনলোড দিই, এখানে আমার যদি ইন্টারনেটের স্পিড 5 Mbps থাকে তাহলে 2 সেকেন্ডে ডাউনলোড হয়। সো এইটাতে যে অ্যামাউন্টটা দেখায়, মানে যে স্পিডটা দেখায়, ঠিক সেই স্পিডটাই আমি রিয়েলি পাই। চেক করুন netspeed.net। এটা বানানোর জন্য দুটো অ্যাপ লাগবে, যেটা আগের ভিডিওতে আমি বলেছিলাম। এবার আমরা সেটা দেখাবো না, আমরা ডিরেক্ট বানানোর প্রসেস শুটিং থেকে শুরু করে সম্পূর্ণ দেখিয়ে দিব। এই ভিডিওটা বানাতে আমার কী কী জিনিস লাগছে বা কী কী জিনিস তৈরি করতে হয়েছে সেটাই আপনাদেরকে এখন দেখাবো। প্রথম আমি যেটা করেছি, দেখুন এই যে ছবিটা, এই ছবিটা তুলেছি। ছবিটাতে আমি ইমেজিন করেছি আমি কিছু একটা কোলে নিয়ে আসি বা আমার হাতের কাছে রয়েছে। এটা ছিল আমার ফার্স্ট ছবি। এই ছবিটা থেকে আমি আসলে কি বানাবো আমি নিজেও জানি না। দেখুন কি কি করি আমি একটু পরে। তো এরপরে আমি যেটা করেছি, একটা ফাঁকা জায়গার একটা ছবি তুলেছি। এই ফাঁকা জায়গার ছবিটা আমার দরকার হবে আমি কোনো একটা অবজেক্টকে বসানোর জন্য। মনে করতে হবে আপনার সামনে একটা কিছু রয়েছে। ওকে, এরপরে এখান থেকে আমি একটা ফাঁকা, এই যে জঙ্গলের সাইডে একটা কলা গাছ রয়েছে, এই সাইডে আমি একটা ছবি তুলেছি। এই ছবিটাও আমাদের দরকার হবে। আমি জানি না এখন পর্যন্ত গল্প কি বানাবো, কারণ আমি ছবি তোলার কাজ কিছু কিছু সুন্দর জায়গার ছবি তুলেছি। আমি এটাই মনে করেছি যে কিছু পশু পাখি প্রাণী এইসব জায়গায় আমি রাখবো। এরপরে আমি যেটা করেছি, বসে থাকার একটা ছবি তুলেছি। এটা ভিডিও না, ছবি, স্টিল পিকচার তুলবেন। আর ছবিটা তুলবেন 16:9 রেশিও, মানে ভার্টিক্যাল মোডে। এটা একটু খেয়াল রাখবেন। ক্যামেরার অপশনে গিয়ে আমি একটু আপনাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। একটু যদি ক্যামেরায় যান, ক্যামেরায় যাওয়ার পরে ক্যামেরা সেটিংয়ে এইখানে কিন্তু 9:16 থাকবে। ওকে, সো এই জায়গাটাতে, সরি ক্যামেরাটা ঘুরে গেছে। ওকে, এই জায়গাটাতে 9:60 থাকবে। এটা থাকলে যেটা হবে, আপনার ক্যামেরায় যে ছবিটা তুলবেন এআই কন্টেন্টটা বানাতে সুবিধা হবে, এটা একটু মাথায় রাখবেন। ওকে, সো এটা তৈরি করার পরে এরপরে আমি যেটা করব, আমি একটা দেয়ালের ছবি তুলেছি। ইমেজিন করেছি ওই দেয়ালের উপর থেকে কিছু একটা জাম্প করবে, যেটা আমি ভিডিওতে শুরুতে আপনাদেরকে দেখালাম। এটা আমার ইমেজিনেশন। আপনারা যে এইভাবে বানাবেন এরকম না, আপনার সামনে যা আছে তাই নিয়ে আপনি বানাবেন।
ওকে, সো এরপরে আমি যেটা করেছি, এরপরে আরেকটা শ্যুট নিয়েছি, এটা ফাঁকা শ্যুট, যেটা ওই যে বাঘের যে শ্যুটটা, বাঘটা আমার উপরে ঝাঁপিয়ে পড়েছে, ওই জিনিসটা আমি একটু ক্যামেরা থেকে এই জাস্ট এইভাবে আমি তুলেছি, একটু ভয় পাওয়ার এই টাইপের একটা ভিডিও নিয়েছি। ওটাতে কোনো AI হবে না, ওটা জাস্ট লাগিয়ে দিব, কেননা আমার AI সম্পূর্ণ থাকবে না, কিছু আমার নিজের কন্টেন্টও থাকবে। টোটাল ভিডিওটা যেন ইউটিউব একটা ইউনিক কন্টেন্ট মনে করে, যেটা ইউটিউবের কোথাও নেই, এরকম কিছু একটা। যাই হোক, এই গল্পগুলো কিন্তু কোথাও পাবেনও না, কারণ এই গল্পগুলো আমার ইমেজিনেশনে তৈরি হয়েছে, আমি নিজেও জানি না গল্পটা কি হবে, বানানোর পরে এটা হয়েছে। চলুন এর পরের জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এটা তো আমাদের বানানো শেষ, এবার আমরা সরাসরি চলে যাব যেখানে, সেটাই আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় আমাদের দুটো অ্যাপ লাগবে, একটা হচ্ছে ম্যাজিক ইরেজ। সো ম্যাজিক ইরেজের ভিতরে যাওয়ার পরে ঠিক আমরা এখান থেকে যেটা করব, আমরা ছবিটাকে সিলেক্ট করব। এই যে ছবিটাকে সিলেক্ট করলাম, ছবিটাকে সিলেক্ট করার পরে ঠিক আমি যে জায়গাটাতে যে জিনিসটা বসাতে চাইবো সেই জায়গাটুকুকে আমি মার্ক করে দিব। মার্ক করে আমি যা আনতে চাই, ধরুন লায়ন আনতে চাইলে, টাইগার আনতে চাইলে, ক্রোকোডাইল, তারপরে বিয়ার, যে কোনো কিছু আপনি যেটা আনতে চাইবেন সেটা আপনি একটু লিখে দেবেন, বাংলায় লিখুন বা ইংলিশে লিখুন, এভাবে একটু মার্ক করে নেবেন। মার্ক করে সেটা আপনি ওখানে লিখে দিবেন। সো লিখে দেওয়া হয়ে গেলে দেখবেন সেই জিনিসটা কিন্তু চলে আসবে। যেমন এখানে আমার সিংহ চলে এসেছে। এবার ওই সিংহটাকে আমি যেটা করব, আমি ওটাকে একটু চেঞ্জ করার চেষ্টা করব, বা প্লাস আইকনে ক্লিক করে আমি আরও একটু আপডেট করার চেষ্টা করব, যেন আর একটু সুন্দরটা আসে, যেন দেখতে সুন্দর লাগে। এটা কিন্তু একটা স্টিল পিকচার হবে। ওকে, এটা ম্যাজিক ইরেজ থেকে আমরা করব। ওকে, এরপরে আমরা যেটা করব, এটা আমাদের তৈরি করা শেষ। এবার আমরা সেভ করে দিব। আমার যেটা পছন্দ হবে সেটাকে আমি সেভ করে দিব। এটাকে আমি সিংহ এনেছি, আপনার মানে এই না যে আপনাদেরও আনতে হবে, আপনি টাইগারও আনতে পারেন। যাই হোক, এবার আমরা যাব পরের প্রসেসে। আমরা পরের প্রসেসে যেটা করব, এই যে একটা ফাঁকা ছবি, এখান থেকে আমরা যে পরের ছবিটা নিয়েছিলাম ফাঁকা একটা ছবি, ওই ফাঁকা ছবিটাকে সিলেক্ট করব। আমি এমনভাবে ছবিটা তুলেছি মনে হয় যেন আমার পাশে কেউ রয়েছে। তো এরপরে আমি ওই জায়গাটাতে মার্ক করব। মার্ক করে দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটুকু সুন্দর করে আমি মার্ক করব। মার্ক করার পরে ওই জায়গাটায় আমি লিখে দিব কি রাখতে চাচ্ছি। যদি আপনি টাইগার রাখতে চান টাইগার, লায়ন, যেটা খুশি আপনি সেটা রাখবেন। একটু বড় করে মার্ক করবেন, তাহলে জিনিসটা দেখতে সুন্দর হবে। এবার ওখানে আপনি লিখে দিবেন যে লায়ন বা আপনি যেটা রাখতে চান। সো একটু অপেক্ষা করবেন, ইন্টারনেট কানেকশন লাগবে, দেখবেন কত সুন্দর একটা জিনিস চলে এসেছে। এটা একদম রিয়েলিস্টিক, যেটা আপনার রিয়েল মনে হবে, যেটা আপনার সত্যিকারের মনে হবে সেটা রাখবেন। অথবা প্লাস আইকনে ক্লিক করলে দেখবেন আরও আসবে। সো ওখান থেকে আপনি আপনার মতো করে যে কোনো একটা রেখে দিবেন। যাই হোক, আমার এই দুটো ছবি তৈরি করা শেষ। এবার আমরা আরও পরের ছবিগুলো তৈরি করব। যেমন পরে আমার আরও ছবি রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে একটা ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা আমি মনে করতেছি এখান থেকে বাঘ হেঁটে আসবে। এখন আমার একটা স্টিল বাঘের পিকচার লাগবে। সো আমি এই জায়গাটাকে মার্ক করলাম, এবার এখানে আমি লিখে দিলাম টাইগার। এবার আমার যেটা পছন্দ হবে, এটা পছন্দ না হলে প্লাস আইকনে দিয়ে আরও একটা দিব। সো আমার যেটা পছন্দ হবে ঠিক সেই জিনিসটাই আমি ওখানে রেখে দিব। ওকে, সো আমি এখান থেকে এই যে এই বাঘের এই ছবিটা রেখে দিলাম, এই যে এটা আমাকে আমার কাছে রিয়াল মনে হয়েছে, এটা আমি রেখে দিলাম। এরপরে আমরা যেটা করব, আমরা পরের পিকচারে চলে যাব। এই যে বাগানের সাইডে যে ছবিটা তুলেছিলাম, এই জায়গাটাতে আমি একটা লায়ন রাখবো। এই যে সিংহ রাখলাম, সিংহটা দেখতেছে এরকম কিছু একটা। গল্পটা কিন্তু আমি এখন পর্যন্ত বানাইনি, আমি শুধুমাত্র ছবি বানাচ্ছি। ছবি থেকে ভিডিও যা হবে ওর উপরে নির্ভর করে আমি গল্প বানাবো, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি এখানে মার্ক করলাম, মার্ক করে আমার মতো করে এখানে এটা লায়নটা লিখে দিলাম। একটু লায়নটাকে বড় জায়গা নিয়ে দিলাম, দেখতে যেন ফুল ফ্রেমে বড় বড় লাগে। ওকে, সো এটাকে আমি সেভ করে নিলাম, একদম রিয়েলিস্টিক। ওকে, এরপরে আমরা আরও যদি কিছু ছবি নেই, ওকে, এখান থেকে আমরা আরেকটা ছবি নিলাম। এই যে আমরা যে দেয়ালটা তুলেছিলাম, ওই দেয়ালটাতে আমি একটু মার্ক করলাম। এখানে আমি বাঘটাকে বসাবো, ওই দেয়াল থেকে বাঘটা জাম্প করবে আমার দিকে, ওটা আমি বানাতে চাচ্ছি, ওটা আমি ইমেজিন করছি। ওকে, সো এখানে আমি মার্ক করে দিলাম। এবার টাইগারটাকে লিখে দেবো, tiger. Okay, so tiger in wall এটা লিখে দিয়েছি। মানে আপনি যেভাবে চাচ্ছেন ঠিক সেভাবে, আপনি বাংলায়ও লিখতে পারেন যে দেয়ালের উপরে বাঘটাকে বসাও, মার্ক করে দিয়ে ওখানে লিখে দেবেন। দেখুন কতটা রিয়েলিস্টিক এখানে চলে আসলো। ওকে, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এই কিন্তু পিকচার এখন পর্যন্ত ভিডিও তৈরি হয়নি। এবার এই পিকচারগুলোকে আমরা এই পিকচারটা নিয়ে নিলাম। এবার এই জায়গাটাতে আরেকটা নিব, বাঘ নিব। আমরা আরেকটা পিকচারের জায়গায়, মানে খোলা জায়গায় একটা বাঘ নিলাম। শুধুমাত্র বাঘ না, এবার আমি চাচ্ছি বাঘ এবং সিংহ দুইটাকে লড়াই করবে, মারামারি করবে এরকম কিছু। প্রথমে সিংহটাকে আঁকলাম। ওকে, সিংহটাকে আঁকলাম। সিংহটাকে আঁকার পরে এটাকে সেভ দেবো। সেভ দিয়ে আবার ওইটাকে ওইখানে নিয়ে ওইটার পাশে আমি বাঘটাকে বসাবো। সিংহ আর বাঘ পাশাপাশি বসাবো। পরবর্তীতে আমরা ওটাকে কাস্টমাইজ করব। তো আমি সিংহটাকে বসালাম। সিংহটাকে বসানোর পরে পাশে বাঘটাকেও বসিয়ে দিলাম। আপাতত এটার কাজ শেষ, সিংহ আর বাঘ পাশাপাশি বসে আছে। আমরা ভিডিওতে এখন পর্যন্ত যাইনি, আমরা স্টিল পিকচার তৈরি করতেছি। ওকে, সো ম্যাজিক ইরেজ থেকে আমরা এটাকে তৈরি করে ফেললাম। এখানে আরেকটা বাঘ তৈরি করব, যেটা হচ্ছে বাঘ সিংহ তৈরি করব আরেকটা ফাঁকা জায়গায়। এই জায়গাটাতে সিংহটাকে দিব, সিংহটা মারা গেছে এরকম, এই যে লায়ন ডেথ, ওকে, সিংহ মারা গিয়েছে এরকম কিছু একটা আমি বানানোর চেষ্টা করতেছি। সো এটা থেকে যেটা সুন্দর হবে। সো এরপরে দেখলাম যে ওটা ভালো হয় না, তারপরে দেখলাম লায়ন স্লিপিং, মানে আমি লায়ন ডেথ দিয়েছিলাম, ডেথে ভালো কিছু আসে না মারা যাওয়ার ওটায়, আমি দিয়েছি লায়ন স্লিপিং, ওটাকেই মরার মতো আমি বানিয়ে ফেলবো যে হ্যাঁ সিংহটা মারা গেছে এরকম কিছু একটা, ওটা ভিডিওর মাধ্যমে বানাবো। সো এখান থেকে আমি একটা সুন্দর নিলাম যে এটা চোখ বুজে আছে, এটাকে আমাকে পারফেক্ট মনে হলো, ওটাই আমি নিয়ে নিলাম। ওকে, সো এরপরে আমরা যেটা করব, এরপর আমাদের মেইন যেটা কাজ সেটা হচ্ছে এই যে ছবিগুলোকে আমরা সেভ করলাম, এই সবগুলো ছবিকে এবার আমরা এখান থেকে Hailuo AI যেটা রয়েছে, Hailuo AI না Hailuo AI, সো ওটাতে আমরা একটু ওপেন করব। ওখানে কিন্তু প্রতিদিন 100 করে ক্রেডিট দেয়, মানে 3টে পিকচার আপনি এডিট করতে পারবেন প্রতিদিন, আর ট্রেল ইমেজ থাকলেও সেটা। তো ওখানে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পরে আমরা এখান থেকে যে কোনো একটা পিকচার নিব। কোন পিকচারটা নেওয়া যায়, ধরুন যে কোনো একটা পিকচার নিলাম, এই যে যে কটা আমরা একটু আগে তৈরি করেছি সেটা দিয়ে যে কোনো একটা পিকচার নিলাম।
আমরা এবার ভিডিও বানাবো। ওই ভিডিওর উপর আমি কিন্তু এখন পর্যন্ত গল্প বানাইনি, ভিডিও বানাচ্ছি। এবার এখানে দিয়ে দিব টাইগার অ্যান্ড লায়ন ফাইটিং, মানে সিংহ এবং এই দুটো মারামারি করছে। আপনি বাংলায় লিখে দিতে পারেন সিংহ এবং বাঘ মারামারি করতেছে বা মারামারি করলো বা এরকম কিছু একটা লিখে দিবেন। যেটা লিখে দেবেন সেটাই এখানে কিন্তু হয়ে যাবে। এটা লিখে জাস্ট এখানে আপনি ক্লিক করবেন, দেখবেন এটা তৈরি হচ্ছে। ঠিক 20 থেকে 30 মিনিট সময় লাগে এক একটা পিকচার তৈরি হতে। এবার একটা তৈরি করলাম, ওটা ওখানে হতে থাকুক। এবার আমরা নিউ ক্রিয়েশনে গিয়ে আরেকটা তৈরি করব। এখান থেকে আমরা আরেকটা পিকচার দিব। সো আপনার যে পিকচারগুলো তৈরি হয়েছে, যেমন এরপরে আমি যে পিকচারটা দিলাম, এই যে দেখতে পাচ্ছেন পিকচারটা আপলোড হচ্ছে। পিকচারটা আপলোড হওয়ার পর এটা থেকে কী করতে চাচ্ছি, আপনি যা মন চায় তাই করবেন। গল্প কিন্তু এখনও বানাইনি, গল্প বানাবো একটু পরে, সেটাও বলে দেবো। এই যে টাইগার, এই যে টাইগার এবারে কী করবে, টাইগার জাম্পিং, টাইগার ওখান থেকে জাম্প করবে, জাম্পিং the ওয়াল, এটা লিখে দিয়েছি। সো এটা লিখে দিলে যেটা হবে, ও টাইগার ওখান থেকে ওয়াল থেকে জাম্প করবে বা লাফ দিবে। এটা বাংলায়ও লিখে দিতে পারেন। এটা দিয়ে দিলাম দুটো, আরেকটা দিতে পারবো তিনটা। তিনটে কমপ্লিট হওয়ার পরে আবার দিতে পারবো, কারণ একবারে তিনটার বেশি দেওয়া যায় না। আপনি দুইটা মোবাইল ইউজ করলে দুইটাতে দ্রুত হয়ে যাবে। সো আপনি যদি একটা মোবাইল থেকে করেন অনেক সময় লাগবে, প্রায় 2 ঘন্টা সময় লাগবে এই 6টা পিকচার বানাতে। আর দুইটা মোবাইল হলে দ্রুত হয়ে যাবে। ওকে, সো দুইটা মোবাইল থাকলে আপনার জন্য ভালো হবে। এবার আমরা যেটা করব, আমরা আরেকটা পিকচার নিলাম, তিনটা পিকচার যেহেতু করা যায়। সো পরবর্তীতে আরেকটা পিকচার নিলাম। এই পিকচারটায় আমরা যেটা করব, এখান থেকে এই পিকচারটা নিলাম, এই যে সিংহ, সিংহ এবার হাঁটার একটা ইমেজ দিব, যে সিংহ এখান থেকে হাঁটতেছে। সো এবার কি তৈরি হয় সেটাই দেখার পালা। ওকে, সো এটার প্রম্পটসটা আমি দিয়ে দিলাম। এবার আমরা যেটা করব, সরাসরি আমরা সেগুলোকে দেখব। এটা তৈরি হতে একটু সময় লাগে, কি কি তৈরি হয়েছে দেখুন। এই প্রম্পটসগুলো দেওয়ার ফলে কি কি তৈরি হয়েছে একটু ভালো করে খেয়াল করুন। প্রথমে আমরা যখন ফাইটিং দিয়েছি, ফাইটিংয়ে ঠিক এরকম একটা ভিডিও তৈরি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দুটোই মারামারি করতেছে। আমার এটা দেখে মনে হলো হ্যাঁ হবে, একদম অরিজিনাল তো হবে না, বাট বোঝানোর সুবিধায় হলেই হলো। এই যে দুটোতে মারামারি করতেছে, এতটুকুই। এরপরে সিংহটা ঘুমাচ্ছে, এই যে এখান থেকে ও জেগে উঠলো, এই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমি থাম্বনেলে দিয়েছি বিশাল করে পিকচার। যাই হোক, এরপরে দিয়েছি এটা, এটা সিংহ হাঁটার জন্য দিয়েছিলাম, বাট এটা হাঁটেনি, এটা ক্যামেরা মুভমেন্ট হয়েছে। ওকে, সো এটা একদম রিয়েলিস্টিক তৈরি হয়েছে। এবার বাঘ জাম্পিং, এটা দারুণ হয়েছে। এই যে বাঘটা জাম্প করলো, একটু স্পিড বাড়িয়ে দিলে অরিজিনাল আরও মনে হবে। যাই হোক, এই যে তিন চারটা তৈরি করলাম, শেষ। এরপর আমি আর ফোন থেকে, অন্য ফোন থেকে আমি তৈরি করেছি। সো এই হচ্ছে আমার টোটাল সবগুলো পিকচার এবং ভিডিও। এবার পালা এডিট করার। প্রথম যে প্রশ্নটা হবে সেটা হচ্ছে আমি গল্প কি দিব। দেখুন, আপনি একদম নর্মাল থিঙ্ক করবেন, এই গল্প কোথাও খুঁজেও পাবেন না, কোথাও লিখেও পাবেন না। এটা ইমেজিন করবেন। কীরকম ইমেজিন করবেন? যেমন এই পিকচারটা থেকে কি গল্প ভাবা যায়, সিংহ এবং বাঘ মারামারি করতে থাকলো, লড়াই করতে থাকলো। ওকে, এরপরে এটা কি, বাঘটি জাম্প করলো। এরপরে এটা কি, সিংহ ঘুমাচ্ছিল বা সিংহ মারা গেল। মারা গেল কিভাবে? আমরা এটাকে যদি রিভার্স করে দেই, ঠিক এইভাবে ভিডিওটা পেলে হবে, উল্টোভাবে ভিডিওটা পেলে হবে। এখন যেভাবে উঠে আসতেছে ও ঠিক আস্তে আস্তে ভিতরে ঢুকে যাবে, মানে এই যে উঠে আসতেছে এটা রিভার্স করে দিলেই ও মারা গেছে এরকম কিছু একটা বোঝানো হবে। ওকে, সো সবগুলো কন্টেন্ট আমার কিন্তু চলে আসলো। এবার এই কন্টেন্টগুলো দিয়ে আমি একটা গল্প তৈরি করব। গল্পটা এরকম হতে পারে, আমি যেভাবে বানিয়েছি ভিডিওটা যেহেতু দেখছেন, আপনারা সরাসরি চলে যাবেন আমার চ্যানেলে। আমার চ্যানেলে গেলে সবগুলো ভিডিও পেয়ে যাবেন। একটু সার্চ করবেন backdroploop, এটা লিখে সার্চ করলে আমার চ্যানেলটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমার চ্যানেল, এবং ভিডিওটা পাবলিশ করার সাথে সাথে 6000-এর উপরে ভিউ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে, সো এইটা এখানে দেখাচ্ছে 3.6K। চ্যানেলটার বয়স কত দেখুন, চ্যানেলটার বয়স মাত্র 2 দিন। আজকে 24 তারিখ ভিডিওটা রেকর্ড করতেছি, আর এটা 22 তারিখে চ্যানেলটা খোলা। সো 2 দিনে এটাতে ভিউ হয়েছে 15,000, এটাতে 2.6K। এইটাতে ভিউ না হওয়ার একটা কারণ রয়েছে, সেটা আমি একটা অন্য ভিডিওতে বলবো। এবং এই ভিডিওটা দেওয়ার সাথে সাথে 5K 6K maybe এখন, এটা এখানে শো করে না, একটু পরে শো করবে। সো এটা আপনারা যখন ভিডিওটা পাবলিশ হবে একটু চেক করে দেখবেন এই লায়নের ভিডিওটাতে কত ভিউ হয়েছে। সো মাত্র 2 দিন চ্যানেলের বয়সে আমি টোটাল ভিউ পেয়েছি অলমোস্ট প্রায় এখানে 25, প্রায় 30,000-এর উপরে ভিউ পেয়ে গেছি। এবং নেক্সট ভিডিও আপলোড করার পরেও দেখবো যে কত আসে। আপনারা একটু ঢুকে দেখবেন, সাবস্ক্রাইব করতে হবে না বা ভিডিও দেখতে হবে না, এগুলো আমার ইন্টেনশন না। আমি জাস্ট আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এই চ্যানেলটা এক মাসে কোথায় গিয়ে দাঁড়ায়, সেটা চেক করার জন্য আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা একটু ঢুকবেন, ঢুকে একটু দেখে আসবেন যে আমি যে ভিডিওগুলো বানাচ্ছি আইডিয়া পাবেন। যেহেতু আপনারা বানাতে চাচ্ছেন আইডিয়ার তো দরকার, সো ওই আইডিয়াগুলো এখান থেকে নিতে পারবেন। সো এই যে টোটাল, এবার এডিটটা কীভাবে করবেন, এডিটটা জাস্ট ওইগুলোকে ক্যাপকাটে নেবেন। ক্যাপকাটে যদি না পারেন, সম্ভব না হয়, লোগো আসে, ইনশট একটা ভালো অ্যাপ। সো ইনশট প্লে স্টোরে পেয়ে যাবেন। ওকে, সো প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ইনশট, ইনশট লিখে সার্চ করবেন। এটাতে একটু অ্যাড আসলেও এটাতে ওয়াটারমার্ক থাকে না। সো এটা থেকে আপনারা জাস্ট ক্লিপগুলোকে জোড়াবেন। এরপর একটা ভয়েস ওভার দেবেন। ভয়েস কোথা থেকে দেবেন? ভয়েসের গল্পটা আপনি চাইলে কোথাও কাগজে বা কোথাও লিখে রাখতে পারেন, আমি কম্পিউটার থেকে দেই, আমার জন্য সহজ হয়। সো ওইটা আরেকদিন দেখাবো, যেহেতু মোবাইল থেকে তৈরি করবো। আপনারা ফোনের যে রেকর্ডিং আছে, রেকর্ডিংয়ে গিয়ে রেকর্ড করবেন এবং ওই অডিওটাকে ওখানে দিয়ে দিবেন। দেখুন, একটা ভিডিও আপনি একদিন বসে বানাবেন, সারাদিন ভিডিও বানানোর দরকার নেই। একটা ভিডিওর পেছনে 3 ঘন্টা সময় দেন, একটা ভিডিও বানাবেন, ওই ভিডিওটা আপনার ভাইরাল হবে। এবং আপনি বলতে পারেন ভাই আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না কেন? আমার চ্যানেলের বয়স ভাই 2 দিন, এবং 2 দিনে আমি যে ভিউ পাচ্ছি I am satisfied. এবং আমি মনে করি ইউনিক কন্টেন্ট আগামী 7 দিন থেকে 1 মাসের ভিতরে আমার যে কোনো ভিডিও মিলিয়নে যাবে, এটা আমার বিশ্বাস। এখন কি হয় সেটা আপনারা আমার চ্যানেলে ঢুকে দেখবেন।
বাকিটা হচ্ছে আইডিয়ার উপরে নির্ভর করবে কি আমি দিচ্ছি। এবার ভিডিওর টাইম, ভিডিওটা দিনে পাবলিশ করার চেষ্টা করবেন, দিনে যে কোনো একটা টাইমে, এক টাইমে একটা ভিডিও পাবলিশ করবেন, প্রতিদিন একটা। যদি আপনি সকালে পাবলিশ করেন, সকালে ঠিক ধরুন 10টায় পাবলিশ করবেন, 10টায় প্রতিদিন টার্গেট থাকবে একটা ভিডিও আমি 10টায় পাবলিশ করব, টাইম নড়চড় হবে না, একটা টাইমে। এবং নতুন চ্যানেল খুলবেন এবং ওই চ্যানেলে কোনো কিছু থাকবে না, ফ্রেশ একটা চ্যানেল খুলে একটা ভিডিও আপলোড করবেন, প্রতিদিন একটা টাইমে ভিডিও আপলোড করবেন, আর কোনো দিকে তাকাতে হবে না, যেভাবে আমি দেখালাম। এরপরে আপনাদের একটু গ্যাপ থাকতে পারে, আইডিয়াটা নতুন মনে হতে পারে, চ্যানেলটাকে একটু ফলো করবেন। আপনারা, আমি চেষ্টা করবো আরও কিছু কন্টেন্ট তৈরি করার, পিসি থেকে দেখানোর এবং এই টাইপের আরও কিছু ভিডিও তৈরি করার। এটা কিন্তু একটা থিম, ওকে? এই বেজে আমি এখন যদি এখানে গেমিং কন্টেন্ট বা অন্য কোনো কন্টেন্ট ঢুকাই তাহলে চ্যানেলটাই ডেথ। এখানে এইগুলোই বানাতে হবে, এই যে বাঘ, সিংহ, গরিলা, তারপরে এই টাইপের প্রাণী, পশু পাখি, এগুলো নিয়ে মারামারি, এগুলো নিয়ে মানে এই টাইপের কিছু আপনি বানাতে থাকবেন। এটাই হচ্ছে নিশ কন্টেন্ট বানাতে হবে। এটার কোনো ট্রেন্ডিং নেই, কোনো কিছু নেই, না আছে টাইটেল, ডিসক্রিপশন, যা মন চায় তাই দিবেন, যা মন চায় তাই গল্প বানাবেন 17 সেকেন্ডের ভিতরে। তবে গল্পটার জন্য একটু ইউনিক মনে হয়, মানে অবাস্তব গল্প যেহেতু, AI তো অবাস্তব, যা মন চায় আপনি তাই বলবেন, অর্থবোধক একটা কিছু হলেই হলো, ওকে? দেখবেন আপনি ইউটিউবে অনেক ভিডিও রয়েছে যে ক্যাট, বিড়ালটি অনেক একটি গরিব বিড়াল ছিল, বিড়ালটি দিনমজুর ছিল, বিড়ালটি ধান চাষ করতো, এটা কোনো গল্প, মানে এগুলোই মানুষ দেখে। আপনি যা বানাবেন, উল্টা পাল্টা যা বানাবেন তাই দেখবে, কিন্তু গল্পটা একটু ইউনিক হতে হবে, আপনার মন মতো আপনি মন গড়া করে বানাবেন। এই গল্পের সাথে বাস্তবের কোনো রিলেটেড বা উদাহরণ থাকতে হবে না। টার্গেট 17 থেকে 20 সেকেন্ড। সো এই ছিল ভিডিও। আমার কন্টেন্টে কোনো গ্যাপ থেকে থাকলে বা আপনার যদি মনে হয় যে এই জায়গাটা আপনার দরকার, একটু কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেটা নিয়ে আরও একটি ভিডিও তৈরি করার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।